একটা ওয়েস্টার্ন কালেকশন যেটা আমি পরে আছি, এটা হলো আপনার সবচেয়ে নিউ কালেকশন আমাদের। এটা আপনার অনেক জি আপডেট, এটা হান্ড্রেড পার্সেন্ট আপডেট এক্স টাইপ।
আপডেট একটা মডেল। হ্যাঁ, এটা হচ্ছে old money blazer,
হ্যাঁ, এটাও সেম প্রাইস। তারপরে আপনার আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটা হলো আপনার ভাইভা প্রেজেন্টেশনের জন্য স্টিচের মধ্যে খুব আপনার কোটির কাজ করা আছে, same, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট নিউ কালেকশন।
brand new collection,
আপনি কাপড় ফ্যাব্রিক্সটাও খুব সফট, হান্ড্রেড পার্সেন্ট সফটের মধ্যে।
একেবারে সফট ফ্যাব্রিকের ভিতরে
চেকের মধ্যে আপনার ওয়েস্টার্ন জ্যাক, এটার মধ্যে তিনটা কালার আছে এবং তিনটা কালার
তিনটা কালার হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া সামারের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখান, যেটা হচ্ছে পার্টি ব্লেজার। হ্যাঁ দেখেন, আমি নিজেও কিন্তু একটা ব্লেজার পরে আছি, এটার ফিনিশিংটা আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন, ভিতরে কিন্তু ফুললি ম্যাচিং করা কিন্তু ওয়েস্টকোট থাকবে, আর উপরে কিন্তু ব্লেজারটা থাকবে। এটা কিন্তু ফুললি ম্যাচিং, সেম কিন্তু ডিজাইন একটা কাকা উপরে আছে।
আমিও পরে আছি।
এবং এই পাশে কিন্তু বেশ কিছু স্যাম্পল রয়েছে, এগুলো কিন্তু নতুন আসছে, যেটা হচ্ছে শীতল মাহিবে। তো এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাকাকে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কাকা, ইনশাল্লাহ ভালো আছি। তো আমি যে অ্যাড্রেসটা বলতে চাচ্ছি আর কি, নিউ এলিফেন্ট রোড এসে মাল্টিপ্লান সেন্টারের সাথে Mansur Bhaban, Mansur ভবনে সোজা ঢুকে একেবারে বারো নাম্বার শপ শীতল মাহিব, বারো নাম্বার দোকান শীতল মাহিবে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন।
জি ওকে। আর আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার আসলে পাবেন না ইনশাল্লাহ। মঙ্গলবার আমাদের আউটলেট আছে সানরাইজ ভবনে, সানরাইজ ভবনে পাবেন।
ওকে। আর যারা মূলত ঘরে বসে কিনতে চাচ্ছে সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
অবশ্যই অনলাইনে নিতে চাই পারবেন।
মানে ঘরে বসে অর্ডার দিলে পৌঁছে যাবে।
জি হ্যাঁ, ঘরে বসে অর্ডার দিলে, পছন্দ করে অর্ডার দিলে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো।
এবং যারা চাচ্ছেন যে এই ধরনের ব্লেজারগুলো কাস্টমাইজ করতে, সবার বডি কিন্তু একরকম না, অনেকেই আছেন স্লিম, চাচ্ছেন যে আপনারা একটু ফিটিং করে পরবেন, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যবস্থাও আছে। ভাইয়াদেরকে একটু সময় দিলে দেখা গেছে এক ঘন্টা অথবা চল্লিশ মিনিট আধা ঘন্টা সময় দিলে কিন্তু তারা কিন্তু আপনাদেরকে ফিটিং করে দিতে পারবে। সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য, মানে যেই চার্জটা লাগবে বলে দেবে কাকা, নাকি? ওকে
হ্যাঁ ইনশাল্লাহ। এর আবার সামথিং চার্জ লাগে।
ওকে
আপনি যদি বডি চাপাতে যান, একটা ব্লেজারের ফিটিংস পড়তে যান, তখন সেই ক্ষেত্রে আপনার সিক্স হান্ড্রেড টাকা লাগে। আর প্যান্টের কাস্টমার যদি মাস্টার কাট করতে যান, সেই ক্ষেত্রে আপনার ফাইভ হান্ড্রেড টাকা লাগে। আর নর্মালি যদি কিছু করতে যান তাহলে প্যান্টের থ্রি হান্ড্রেড টাকা লাগে।
ওকে ঠিক আছে। তো কাকা এখানে তো অনেক কালেকশন রয়েছে, তো আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে,
আপনি দেখেন এই যে চেকের মধ্যে, চেকের মধ্যে আপনার ওয়েস্টার্ন চেক, এটার মধ্যে তিনটা কালার আছে এবং তিনটা কালার, ডিজাইনটা সুন্দর।
তিনটা কালার হবে, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ওয়েস্টার্ন একটা কালেকশন, যে কোনো সময় পড়তে পারবেন, যে কোনো পার্টিতে অথবা অফিসিয়াল ক্যাজুয়াল ডেতে।
হ্যাঁ, এটা আপনার কালার হলো একটা স্কাই কালারের মধ্যে, আরেকটা হলো আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে।
ওকে ওকে, তিনটা কালার।
এটা হলো তিনটা কালার। দ্বিতীয়ত আসছি, এটা প্রাইসটা হবে আপনার, আমাদের মূলত প্রাইস হলো পাঁচ হাজার একশো টাকা।
তো সেক্ষেত্রে এটার প্রাইস কত? পাঁচ হাজার একশো টাকা।
জি, ডিসকাউন্ট অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করব, অবশ্যই করবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। এছাড়া এটা হচ্ছে আরেকটি কালার, এটা খুব সুন্দর একটি কালার, দেখেন লাইট অ্যাশ,
তো এটা আরেকটি কালার, এটার মধ্যে এটার মধ্যে কালার আছে আপনার দশটার উপরে।
দশটার উপরে কালার হবে।
জি, দশটার উপরে কালার আছে। খুব এটা কঙ্কট কাপড়, ইন্ডিয়ান কাপড়, আপনার কাপড়ের গ্যারান্টি এবং ফ্যাব্রিক্স অল এভরিথিংস ইনশাল্লাহ আমাদের শীতল তরফ থেকে আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
এটার কাপড়টা কি ভালো হবে? ওকে, প্রাইস কত হবে এটার?
এটার প্রাইস হবে আপনার ছিচল্লিশশো পঞ্চাশ টাকা।
ছেচল্লিশশো পঞ্চাশ।
জি, আসলে সাড়ে চার হাজার টাকা।
ওকে, সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
জি, আর একটা হ্যাঁ ব্লু ব্লুর মধ্যে এটা আপনার অফিসিয়াল পার্টিতেও পড়তে পারেন, অফিসিয়ালও পড়তে পারেন, হ্যাঁ অকেশনও পড়তে পারেন।
এটা হচ্ছে আরেকটা সেট। ওকে,
এটা কাপড়টা খুব গর্জিয়াস কাপড়, এটাও আপনার তাইওয়ানের ফ্যাব্রিক্স। এটা আপনার থ্রি পিস রাখা যাবে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ,
জি, সেটা ওয়েস্টার্ন কালেকশন যেটা আমি পরে আছি, এটা হলো আপনার সবচেয়ে নিউ কালেকশন আমাদের। এটা আপনার অনেক জি আপডেট, এটা হান্ড্রেড পার্সেন্ট আপডেট।
আপডেট একটা মডেল। হ্যাঁ
এটা হলো আপনার ওয়েডিংয়ের জন্য, পার্টিতে, অকেশনে সব জায়গাতে আপনি ইউজ করতে পারবেন। সো এটা সো ভেরি বিউটিফুল স্টিচিং এবং এটার ভিতর শীতলে করা আছে, কোটিটা সম্পূর্ণটা ম্যাচিং করা আছে কোটিটা।
দেখেন এই পাশে কিন্তু শীতলের ব্র্যান্ডিং করা আছে। আর বিশেষ করে এটার যে কোটির স্টাইলটা, এটা কিন্তু অনেক ভালো লেগেছে। দেখেন ডিজাইনটা ফুললি ম্যাচিং করা সেট।
যেমন আমি একটা পরেছি কোটি এবং প্লাস আপনার ডিনার কলারের মধ্যে ওয়ান বাটন। এটা আপনার পার্টিতে অকেশনে খুব সুন্দরভাবে পরতে পারবেন এবং দেখার মতো লাগবে। So very beautiful style. তো দ্বিতীয়ত আমি দেখাবো একটা মেরুন কালার।
ওকে, এটা হবে মেরুনের ভিতরে, এটা মেরুন কালার, খুব সুন্দর।
জি, মেরুন কালারের মধ্যে হ্যাঁ খুবই সুন্দর এবং ভালো সুন্দর কারুকাজ করা আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা ওই ওয়েডিংয়ের জন্য বিশেষ করে বেশি সেল দিয়ে থাকি, আপনি পার্টিতেও পড়তে পারেন।
জি, এগুলো প্রাইস কেমন হবে?
সো এটা প্রাইস হবে আপনার এভাবে আমাদের মূলত প্রাইস হলো সাড়ে সাত হাজার টাকা। সো আসলে অবশ্যই এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হবে, ওয়ান থাউজেন্ড টাকা।
মানে কি সাড়ে ছয় হাজার টাকা।
জি, সাড়ে ছয় হাজার টাকা না, ছয় হাজার টাকা আসলে, হ্যাঁ আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হবে।
এটা কি ছয় হাজার টাকা রাখা যায় না? ছয় হাজার। আচ্ছা,
আর যদি আসেন ইনশাল্লাহ স্বপ্নিল আঙ্কেলের কথা বললে অবশ্যই সেখানে ছয় হাজার টাকা রাখবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওকে, ঠিক আছে।
জি জি, এটাও নাইস একটা কালার, এটাও আপনার কাজ করা আছে, এটা কাজ ছাড়াও আছে।
এই কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার, দেখেন
সো এটাও আপনার কোটির কাজ করা আছে, সেম, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট নিউ কালেকশন।
ব্র্যান্ড নিউ কালেকশন,
আপনি কাপড় ফ্যাব্রিক্সটাও খুব সফট, হান্ড্রেড পার্সেন্ট সফটের মধ্যে।
একেবারে সফট ফ্যাব্রিকের ভিতরে।
সো এটা যখন আসবেন তখন অবশ্যই এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ওনলি।
সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা ওনলি।
সাইজগুলো হবে কি কি?
সাইজগুলো হবে আপনার থার্টি ফোর থেকে একদম ফর্টি পর্যন্ত আমাদের এখানে সাইজ পাবেন অ্যাভেলেবেল here. So Sheetal Mahib, বারো নম্বর শপ, মনসুর ভবন। এটা আপনার খেয়াল রাখতে হবে যখনই আপনি আসবেন এলিফ্যান্ট রোডে, এলিফ্যান্ট রোডে এসে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো মনসুর ভবন, শীতল মাহিব। সোজা একদম ভিতরে চলে আসবেন। ভিতরে চলে আসলে আপনি সাইনবোর্ড, বিলবোর্ড আমাদের লেখা আছে শীতল মাহিব বারো নম্বর শপ। এটা আপনার খেয়াল রাখতে হবে এবং আমার একটা নাম্বার দেওয়া থাকবে আপনার পেজের মধ্যে, আপনি কন্ট্যাক্ট করেও আসতে পারেন। ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করে আসলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে এলিফ্যান্ট রোডে আসলে পরে আমি আপনাকে রিসিভ করব।
এখন আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবো, সেটাও আপনার স্ট্রাইপের মধ্যে, ওয়েস্টার্ন স্ট্রাইপ,
এটা হচ্ছে ওল্ড মানি ব্লেজার। এই ধরনের কিন্তু কালেকশনগুলো চলতেছে। এটাকে কি বলে থাকেন আপনাদের ভাষায়?
ডাবল ব্রেস্ট বলে থাকি। এটা আপনার টু পিস, জি টু পিস Blazer.
টু পিস। এটা হচ্ছে two piece old money blazer. এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রাইস কত হবে?
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল হেয়ার। এটা প্রাইস পড়বে আপনার জন্য পাঁচ হাজার একশো টাকা। যখন স্বপ্নিল আঙ্কেলের কথা বলে আসবেন ইনশাল্লাহ, তখন সাড়ে চার হাজার টাকা রাখবো, টু পিস সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা টু পিস। ওকে, আর অনেকগুলো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আবার আরেকটা কালার আছে এটার মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, সো ভেরি বিউটিফুল কালার।
এই যে দেখেন, খুব সুন্দর ডিজাইনটা,
হ্যাঁ, এটাও সেম প্রাইস। তারপরে আপনার আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, ওয়েস্টার্ন স্ট্রাইপ ব্ল্যাকের মধ্যে, এটাও যথেষ্ট গর্জিয়াস।
এটাও নাইস।
হ্যাঁ, এটাও আপনার সেম প্রাইস। আরেকটা হবে ডিপ অ্যাশের মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে, এটাও সো বিউটিফুল কালার, এটাও আপনার ওই সাড়ে চার হাজার টাকা।
জি
হ্যালো গাইস, স্টুডেন্টদের জন্য আমাদের এখানে বরাবরের মতো বলে থাকি ভাইবা প্রেজেন্টেশন এবং জাস্ট স্টুডেন্টদের জন্য, সোজা কথা স্টুডেন্টদের জন্য আপনার এই যে ব্লুর মধ্যে একটা কালেকশন আছে,
হ্যাঁ, এটা খুব সুন্দর। দেখেন এগুলোর ভিতরে অনেক কালার হবে, সবগুলো দেখাতে পারবো না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি এখানে কি কি স্যাম্পলগুলো আছে। এগুলো প্রাইস কত কাকা?
এগুলোর প্রাইস আপনার আসলে স্টুডেন্টদের জন্য অবশ্যই চার হাজার টাকা প্রাইস ফাইনাল, চার হাজার চার হাজার টাকা Three piece.
চার হাজার টাকা। এটা কি three piece? Three piece.
হ্যাঁ, তারপর সিঙ্গেল পিস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস কত করে এগুলা? সিঙ্গেল পিস হবে বাইশশো পঞ্চাশ টাকায়।
জি জি হ্যাঁ, চার হাজার টাকা।
এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, থ্রি পিস হচ্ছে চার হাজার টাকা।
জি, এখানে স্টিচের মধ্যে আর একটা কালার, এটাও খুব সুন্দর নাইস একটা কালার।
ওকে, এটাও নাইস একটা কম্বিনেশন। ওকে,
হ্যাঁ, যখনই আসবেন এটা আপনার সাড়ে চার হাজার টাকা থ্রি পিস, স্টুডেন্টদের জন্য চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখন দেখাবো আরেকটা স্যাম্পল, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
এখন আরেকটা স্যাম্পল ব্ল্যাকের ভিতরে, এটা হলো আপনার ভাইবা প্রেজেন্টেশনের জন্য স্টিচের মধ্যে খুব ভালো একটা কালেকশন। অবশ্যই স্টুডেন্টদের জন্য চার হাজার টাকায়, কিন্তু আসলে পঁয়ত্রিশশো টাকা। আপনার স্বপ্নিল আঙ্কেলের কথা বললে পঁয়ত্রিশশো টাকা ওনলি।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
জি, পঁয়ত্রিশশো টাকা ওনলি। এখন আরেকটা কালেকশন হলো কালোর মধ্যেই আপনার কঙ্কর্ড ফ্যাব্রিক্স, এটা আপনার রাখা যাবে চার হাজার টাকা।
তারপরে এটা হবে আরেকটা, দেখেন। হুম,
যখনই স্বপ্নের আঙ্কেলের কথা বলবেন এসে ইনশাল্লাহ বলার সাথে সাথে আপনার পঁয়ত্রিশশো টাকা থ্রি পিস।
ওকে,
এখন আরেকটা কালার আসছে, এটা হলো আপনার অলিভের মধ্যে। এটা যখন আপনি আসবেন তখন অবশ্যই সবার জন্য এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা। স্বপ্নের আঙ্কেলের কথা বললে অবশ্যই চার হাজার টাকা রাখবো, ফাইনাল চার হাজার টাকা।
চার হাজার টাকা রাখা যাবে। ওকে, তো আঙ্কেল আজকে কি এই পর্যন্তই?
জি জি আজকে ইনশাল্লাহ এ পর্যন্তই, তো বেশি বড় করতে চাচ্ছি না। সো আমার গাইসদের জন্য, সবার জন্য আমার প্রীতি ভালোবাসা রইল এবং সেই ভালোবাসার দৃষ্টিতে আপনারা অবশ্যই সাড়া দিয়েছিলেন আমার আমার একটা ভিডিও, সেই ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই আপনারা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়েছেন আমাকে। ইনশাল্লাহ আমি হয়তো একটু এজ হয়তো মুরব্বী হিসাবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যখনই আপনি ব্লেজার কিনতে আসবেন ইনশাল্লাহ আপনি মনসুর ভবন শীতল মাহিবে এসে বারো নম্বর দোকান, আপনারা এসে আমার কাছ থেকে প্রয়োজন বোধে একটু সাজেশন নিয়ে যাবেন। অবশ্যই আপনি আমার কাছে আসলে ইনশাল্লাহ আপনি অবশ্যই ভালো একটা প্রোডাক্ট দিব। ভালো প্রোডাক্ট মানেই আপনার সাথে ভালো একটা সম্পর্ক হলো। এই শীতলের সাথে যারই কানেক্টিভিটি আছে তারা সবাই আসবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার অনেক ভিডিও করেছিলাম, বেশ কিছু গ্যাপ গিয়েছে এর মধ্যে, তো আমি করতে পারিনি হয়তো কোনো সমস্যার জন্য। এখন নতুন করে আপনাদের কাছে এসেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।